নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা।
সিকিউরিটি গার্ড
আর এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। আমি এখন ঘর ঝাড় দিচ্ছি।
কোথায় গেল?
আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। বৃহস্পতিবার আর শুক্রবার দুই দিনের ভিডিও একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আমি তো খুব একটা কাজ করছি না, অল্প অল্প কাজ করছি। আর শরীরটা বেশি ভালো নেই তো, তাই সবগুলো পার্ট টু পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারছি না। তো আমি ঘরটা ঝাড় দিয়ে আজকে একবারেই রান্না সেরে নিয়েছি, দুপুরে, সকালে আর রাতের রান্না। এই জন্য বিকালবেলা কিন্তু তেমন একটা রান্না বান্না নেই, যেটুকু যা আছে শুধু ভাত রান্না করব, আর যেগুলো রান্না করে রেখেছি সেগুলো গরম করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এখন সিঁড়ির উপর বসে আছি, আর আমার ছেলেটা দেখো বল নিয়ে উঠোনে খেলা করছে। আমি যখন ঘর ঝাড় দিচ্ছিলাম তখন কিন্তু একা একাই ও জামা পরে নিয়েছে। আমাকে বললো জামা পরিয়ে দিতে, আমি বললাম একটু দেরি করো। ও বললো না, আমি একাই পরে নিচ্ছি, আমি এখন উঠোনে গিয়ে খেলা করব। তো দেখো খেলা করতে করতে হাঁপিয়ে গেছে। আমাকে বলছে মা আমাকে একটু তরমুজ কেটে দাও। ওর বাবা তরমুজ নিয়ে এসেছিলো। তরমুজটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। এখনকার মানে বর্ষাকালে তরমুজ খেতে কিন্তু বেশি একটা মিষ্টি হয় না, কিন্তু এই তরমুজটা এতটাও খারাপ নয়, বেশ ভালোই ছিল। তো ওকে তরমুজটা কেটে দিয়ে তারপরে যে বাসনপত্র ধুয়ে রেখেছিলাম, আমি তো রাখিনি, ওই যে একটা দিদিভাই বাসন ধুয়ে দিয়ে যাচ্ছে আর কি কয়েকটা দিন, ওই দিদিভাই ধুয়ে রেখে গিয়েছিলো সকালবেলা। এখন সেগুলো আমি জায়গা মতো গুছিয়ে রাখছি। আর বাসনপত্রগুলো জায়গা মতো গুছিয়ে রেখে প্রায় সন্ধ্যাও হয়ে এসেছে, ভাতটাও আমি বসিয়ে দেব রাতের জন্য, আর গ্যাসেই রান্না করে নেব। খুব একটা চুলোয় আমি রান্না করছি না কয়েকটা দিন, কারণ শরীরটা তো খুব খারাপ, ভীষণ গরম লাগে চুলোয় রান্না করতে গেলে, আর হাঁপিয়ে যাই, প্রচুর ঘামি। এই জন্য ওই একবারই রান্না করি চুলোয়, সকালবেলা দুবারের রান্না, আর বিকেলবেলা যেটুকু যা করি সেটুকু আমি গ্যাসেই করে নিই। আর এদিকে দেখো দুধও জাল করব, দুধটা জাল করব, তাহলে যেটুকু যে রান্না বাড়া আছে দুধ জাল করলে আমাদের রাতের খাওয়াটা হয়ে যাবে। আর আমার ছেলেদের কিন্তু দুধ হলে আর কিছুই লাগে না, সঙ্গে যদি একটু কলা থাকে, তোমার দাদাভাইকে বলেছি বাজার থেকে ফেরার পথে কলা নিয়ে আসতে। কলা হলে ওরা কোনো সবজি তরকারি কিছুই খাবে না, শুধু দুধ আর কলা হলেই যথেষ্ট। আর দেখো সকালবেলা একবার দুধ জাল করেছিলাম, সেই হাঁড়িতে করেই কিন্তু এখন আবার দুধটা বসিয়ে দিয়েছি। আর মা কি করেছে, মাই সকালবেলা দুধ জাল করেছিল, আমি নই। মা দুধটা জাল করে ওই হাতাটা না দুধের ভিতরে রেখে দিয়েছে, যেটুকু যে সর হয়েছে না সব সরগুলো ওই যে হাতায় লেগে বসে আছে। যাই হোক কোনো ব্যাপার না, এদিকে আমার ছেলে বলছে, মা আমাকে একটু তুমি তরমুজের শরবত করে দাও। তা আমি ভাবলাম দুধ দিয়েই করি, মিল্কশেক হোক বা শরবত হোক, যা হোক একটা তো হবে। আর ও কিন্তু একটু চিনি দিলে তুমি যাই করে দাও না কেন, এতটাই মিষ্টি খেতে পছন্দ করে আমার ছেলেরা, তুমি যেভাবে করে দাও যাই করে দাও কিন্তু খেয়ে নেবে, এই জন্য কোনো সমস্যা নেই। এসে দেখে আমি দুধ দিয়ে করছি। এখন আমাকে বলছে, মা তুমি কি শরবত করলে না মিল্কশেক করলে? আমি বললাম যাই হোক একটা তো হবে, খেয়ে নাও। তাও কিন্তু খুব ভালোই খেয়েছে। প্রথমে অল্প একটু দিয়েছিলাম, দেওয়ার পর সেটুকু খেলো, খাওয়ার পর আবার বললো যেটুকু আছে ওইটুকু আমাকে দিয়ে দাও। আমি ভেবেছিলাম ওইটুকু বড় ছেলের জন্য রেখে দেবো, রোহিতের জন্য, কিন্তু ও বললো তাই ওকে দিয়ে দিলাম। আর একটা দেখো বীজ থেকে গিয়েছিলো, সেটা ফেলে দিলাম তুলে। তো চলো দেখো এখন খাক। আর এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিচ্ছে আর কি, আমার শাশুড়ি মা। মা বললো থাক তুমি ওকে করে দিচ্ছ দাও, আমি সন্ধ্যাটা দিয়ে দেবো। আর দেখো রিভিউ দিচ্ছে। যাই হোক বাচ্চা মানুষ, ও না এখনও যথেষ্ট ক্যামেরার সামনে আসে, আসতে চায়, কিন্তু বড় ছেলে আমার একদমই আসতে চায় না। আর চলো দেখে নাও কি রান্না করেছিলাম। এই যে এখন গামলা সহ আমি একটু গরম করে নিলাম ফ্রিজ থেকে বের করে। মূলা দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম, চিচিঙ্গা ভাজি করেছিলাম, আর দুধ তো আছেই। গুড মর্নিং ফ্রেন্ডস, এটা পরের দিন সকালবেলা চলে এসেছি ঘেরে। এখন বাজে ভোর ছয়টা, মানে এখনও কোথাও কেউ ঘুম থেকে ওঠেনি, শুধু পাখিরা। আমি যখন বাড়ি থেকে উঠে এসেছি তখন কিন্তু ঘুম থেকে কেউ ওঠেনি, কিন্তু রোহান আমার সঙ্গে এসেছে। চলে এসেছি ঘেরে। আমাদের ঘের থেকে কিভাবে বাগদা ধরে, মানে বাগদা আর কি জাল দিয়ে ধরে, সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। আর যেটা দিয়ে ধরে ওইটাতে, ওইটাকে কিন্তু আমরা বুটো বলি, আবার অনেকে ভোদর বলে। আর এদিকে দেখো তোমার দাদা ভাই একটা কুমড়ো মানে ছিঁড়ে গাছ থেকে রেখে দিয়েছে, পাকা কুমড়ো। আমি একটু বাসায় এসে মানে ঘেরে যে বাসাটা করা আছে ঘরটা আর কি, ওখানে এসে বসেছিলাম, কারণ আমি একটু মানে হেঁটে আসলেই হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, এদিকে কুমড়োটা ছিঁড়ে রেখেছে, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। আর এদিকে দেখো তোমার দাদা ভাই আর আমাদের দেবাশিস দাদা দুজনই কিন্তু নেমে পড়েছে জলে। আর ক্যামেরাটা করেছি, অবশ্যই ক্লিয়ার আসছে না, আমি বুঝতে পেরেছি, কারণ অন্ধকার তো এখনও, মানে কেবল আলো ফুটলো বাইরে আর কি, এই জন্য ক্যামেরাতে মানে ভিডিওটা ঠিক মতো আসেনি, একটু আবছা আবছা অন্ধকার থেকে গেছে। তো যাই হোক, রোদ না উঠলে বাইরের ক্যামেরা করলেও কিন্তু ভিডিওটা ঠিক মতো আসে না। তো দেখো তোমাদের একটু দেখাচ্ছিলাম দূর থেকে, ওটা প্যান্ডেল আর কি দেখা যাচ্ছে। এখানেই আমাদের দুর্গা পূজা হয়। প্যান্ডেল কিন্তু করা প্রায় কমপ্লিট, ওই যে আমার আঙুলের সোজাসুজি আর কি। আর এদিকে দেখো এই যে এই এটাকে তো আমরা ভোদড় বলি, কেউ কেউ বলে বুটো, মানে এক একজন এক এক নাম বলে আর কি। তো যাই হোক, এভাবেই জাল পেতে রাখা হয় রাতের বেলা।
আর সকালবেলায় কিন্তু জালগুলো তুলে এইভাবে মাছগুলো ছেঁকে নেওয়া হয় এই ড্রামে করে। আর এই ড্রাম ভর্তি করে মাছগুলো তোমার দাদাভাই বিক্রি করতে নিয়ে যাবে। তো দেখো এভাবেই কিন্তু মাছ ধরা হয়। আর এই বুটো না প্রত্যেক বছর তিন চার থেকে চারবার আমাদের পাতা হয় ঘেরে মাছ ধরার জন্য। আর যখন পাতে তখন কিন্তু ভাড়া করেই নিয়ে আসে। আর অনেকগুলো টাকা কিন্তু এই ভাড়া করতে গেলে চলে যায়। আর টাকা যেমন তেমন যখনই দরকার তখন কিন্তু পাওয়া যায় না, এক সপ্তাহ আগে থেকেই বলে রাখতে হয়। এই জন্য তোমাদের দাদাভাই এবার কিন্তু আমাদের এই যে জালটা, এই জাল এগারো পিস জাল আমাদের নিজেদের কিনে নিয়ে এসেছে, যাতে করে যখন খুশি তখন পেতে নিতে পারবো। এই জন্য কোনো সমস্যা নেই, তোমাদের দাদাভাই অল্প অল্প করেই কিন্তু মাছ ধরছে। তো দেখো এই যে এই ঘেরের বাগদা চিংড়িগুলো একটু ছোট ছিল, গতদিনও মাছ ধরা হয়েছে বড় ঘেরটাতে। ওই ঘেরের মাছগুলো একটু এই মাছগুলোর থেকে বড় ছিল, সেগুলো তোমাদের আমি দেখাতে পারিনি, কারণ গতকালকে আমার আসার মতো পরিস্থিতি ছিল না, এতটাই শরীর খারাপ ছিল। আর এখন আমি ভয়েস জবাব দিচ্ছি, আমি কিন্তু বাবার বাড়িতে এসেছি, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। বাবার বাড়ি এসে অল্প অল্প করে একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, সেটা তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে তারপর শেয়ার করব। বাবার বাড়ি এসেছি কারণ পূজাতে যে জামা কাপড়গুলো কিনেছি সবার জন্যই কিনেছি। আর আমার তো বাবা বলতে আর কে বা আছে, আর একটা বোন, সে তো অনেক দূরে, বাবার জন্যও কিন্তু নিয়েছি একটা শার্ট আর লুঙ্গি নিয়েছি বাবার জন্য, মানে বাবা যেটা পরতে সবসময় অভ্যস্ত সেটাই নিয়েছি। আর সেটা দেওয়ার জন্যই কিন্তু আমার আশা আর কি। এখন আমি আসবো না, আসতাম না আর কি, কিন্তু তোমাদের দাদাভাই বলল পূজার পরে গেলে তো আর হবে না, যা কিছু কিনেছো বাবুর জন্য সেটা তো পূজার আগেই দিতে হবে, তাই না? এই জন্য দিতে আসা। আসতাম না বলতে কারণ পূজার পরেই, পূজার কয়েকদিন পরেই কিন্তু আমি এই যে অপারেশনটা করতে যাবো আর কি, এই জন্য ভাবলাম তাহলে তাহলে যাই, বাবাকে দিয়ে আসি আর একটু দেখেও আসি। তো দেখো এটা আমাদের দক্ষিণ অঞ্চলের সোনা বলতে পারো।
মানে একটা সন্তান যেমন পালন করা হয়, এই মাছগুলোও কিন্তু ঠিক সেইভাবে অনেক যত্ন করে মানে পেলে পুষে বড় করে এখন এই যে বিক্রি করা হবে, ধরা হবে। আর এর উপরেই কিন্তু আমাদের জীবনযাত্রা নির্ভর করে। বোঝাতে পারলাম কি না জানি না, তাই কিন্তু এটা আমাদের দক্ষিণাঞ্চলের সোনা সবাই বলে আর কি। তো দেখো তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে এই যে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি রান্না করে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে আমড়া দিয়ে রান্না করব একটা টক, আর ঢ্যাঁড়স আর উচ্ছে তো ভাতে সেদ্ধ দিয়ে দিয়েছি। তারপর আর ভিডিও করিনি, কেনাকাটা করতে গিয়েছিলাম ছেলেদের সঙ্গে, তোমাদের দাদাভাইও গিয়েছিল। আমার শরীরটা বেশি ভালো নেই, এই জন্য সঙ্গে তোমাদের দাদাভাইকে নিয়ে গিয়েছিলাম। আসার সময় এই যে বার্গার, সঙ্গে আমার ভাগ্নেও গিয়েছিল, আমার ননদের ছেলে, ওই কিনে দিয়েছে দুই ভাইকে দুটো। আর আমরা তো চটপটি ফুচকা এগুলো খেয়েছি।
আর বাড়ি এসে আমার ছোটো ছেলে এই যে অল্প একটু ছিঁড়ে উপর থেকে নিয়েছে, এখন বলছে আর খাবে না, আমাকেই খেতে বলছে। আমি বললাম বাবা তুমি একটু খাও, তুমি না খেলে আমি কি করে খাই? তারপর বললে দেখো হাঁ করে অল্প একটু নিল, আর নিল না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।